ডাক্তারি পড়াশোনা খুবই কঠিন, এত কষ্ট করে কি পড়া যায়? এবার অন্য পথ ধরতে হবে আমার। আর ডাক্তারি পড়াশোনা করতে ভাল লাগতেছে না। ডাক্তারি পড়াশোনা না করে যদি রাজনীতি করি তাহলে দেশের সেবাও করতে পারবো, পকেটে দুটো টাকাও ভরতে পারবো। যাই, হেড স্যারকে বলে আমি ডাক্তারি পড়াশোনা বাদ দিতে বলি। স্যার, আমি ডাক্তারি পড়াশোনা বাদ দিয়ে দেশের সেবা করতে চাই। আমি দেশসেবক হতে চাই। আমি দেশের মানুষের দশের সেবা করে বাঁচতে চাই স্যার।
তা কিভাবে তুমি দেশের সেবা করতে চাও?
আমি রাজনীতি করে দেশের সেবা করতে চাই স্যার। আমি আর ডাক্তারি পড়ব না, আমি এখন থেকে রাজনীতি করব, দেশের সেবা করব।
এটা কেমন কথা? তোমার বাপ এত টাকা খরচ করে তোমাকে পড়াশোনা করিয়েছে ডাক্তার বানানোর জন্য, আর তুমি ডাক্তারি ছেড়ে রাজনীতি করবে, দেশের সেবা করবে? তা তো হবে না বাসা। তুমি ডাক্তারি ছেড়ে দিলেই যথেষ্ট দেশ সেবা হবে। যাও, এবার রাজনীতি ছাড়ো, ডাক্তারি পড়াশোনায় মনোযোগ দাও।
না স্যার, আমি রাজনীতি করব স্যার। আমি দেশের সেবা করতে চাই, আমি রাজনীতিবিদ হতে চাই। আমি ডাক্তারি পড়াশোনা না করে আমি রাজনীতিবিদ হব স্যার।
চাই না? তুই দাঁড়া, আমি তোকে রাজনীতি করা শেখাচ্ছি। এবার বল, তুই রাজনীতি করবি নাকি ডাক্তারি পড়াশোনা করবি?
স্যার, আমি ডাক্তার হব স্যার। আমি পড়াশোনা করব, ডাক্তার হব, বাবা মায়ের স্বপ্নগুলো পূরণ করব স্যার। আমি রাজনীতি করব না স্যার, আমি ডাক্তার হব স্যার। এবারের মতো মাফ করে দেন স্যার, আমি ডাক্তার হব স্যার।
বড় হয় তুই কি হবি?
স্যার, আমি রাজনীতিবিদ হব। আমি রাজনীতিবিদ হয়ে দেশের সেবা করব, জনগণের সেবা করব। আমি মানুষের পাশে থাকতে চাই স্যার। আমি রাজনীতি করব স্যার।
তা তোর রাজনীতি করার শখ হলো কেন বলতো একটু?
কারণ রাজনীতিবিদের প্রথম এবং শেষ ট্রেনিং হচ্ছে পুলিশের ধোলাই খাওয়া, যা আমার সাথে প্রতিদিনই হচ্ছে।
মানে এ কথার মানে কি তোর?
বাহ, আমার বাবা একজন পুলিশ অফিসার যে আমাকে প্রতিদিনই মারে, আমাকে প্রতিদিনই মারে, যেমনটা রাজনীতিবিদেরা পুলিশের কাছ থেকে খায়। তাই আমি রাজনীতিবিদ হব। বাসায় পুলিশের মার খেলে খাবো, বাইরে পুলিশের মার খেলে খাবো স্যার।
ওরে, এটা রাজনীতিবিদ হওয়ার মায়ের না রে, এটা তোর জন্য ভিটামিন ডি। পড়াশোনা নাই, কাজকর্ম নাই, বাপ মারবে না আদর করবে, এটা তোর জন্য ভিটামিন, বুঝলি? এটা তোর জন্য ভিটামিন।